হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব এই সার্কিটটির। এই সার্কিটটি হলো একটি প্রোগ্রামেবল ডিলে টাইমার সার্কিট। তো এটাতে আমরা বিভিন্ন টাইমার ডিলে বা বিভিন্ন পাওয়ার সোর্স নির্দিষ্ট সময় মতো অন অফ করার জন্য একটি যে ডিলে টাইমিং সার্কিট ব্যবহার করি, এটা ওই সার্কিটই। তো এটাতে খুবই সহজ এবং এইভাবে মানে প্রোগ্রাম নিজের ইচ্ছা মতো প্রোগ্রামেবল টাইমার আপনি সেট করে রাখতে পারেন। একটি নির্দিষ্ট টাইম অন পরে টাইম পরে আপনার পাওয়ার সোর্সটি অন হবে এবং অফ হবে। তো এটা আমরা সাধারণত ইনকিউবেটারের কাজে ব্যবহার করে থাকি। ইনকিউবেটারের হিটিং এবং কুলিং একটি নির্দিষ্ট পরপর অন হবে আবার অফ হবে। এই কাজের সুবিধার্থে এই সার্কিটটি আমরা খুব ভালোভাবেই ব্যবহার করতে পারি। তো এই সার্কিটটির কাজ হলো একটি নির্দিষ্ট টাইম পর এটা অন হবে, আবার একটি নির্দিষ্ট টাইম যেটা আপনি সেট করে রাখবেন, আপনার সেট করা টাইম অনুযায়ী এটা আবার অফ হবে। তো এটাতে রয়েছে এখানে এই সাইডে একটা মাইক্রো ইউএসবি পোর্ট, এটা টাইপ সি একটা আর মাইক্রো ইউএসবি দুইটা ভার্সন হয়ে থাকে। তো এটা হচ্ছে এটার main power source micro USB. এইখানে একটা রয়েছে 78.5 5 ভোল্টের একটা ভোল্টেজ রেগুলেটর আইসি, এবং এই পাশে রয়েছে এটার যে আউটপুট কানেকশনগুলো রিলের ওই কানেকশনগুলো রয়েছে। এখানে রয়েছে একটা ডিজিটাল এলইডি ডিসপ্লে, এখানে রয়েছে একটা অপটো কাপলার, আর এখানে রয়েছে চারটি সুইচ, এটার মেইন কন্ট্রোল সুইচ। এবং এটার এই পাশে রয়েছে আমাদের বিভিন্ন কানেকশন করার জন্য এটার বোর্ডের তলপাশে সব কিছু লিখে দেওয়া আছে, আপনারা খুব সহজে এটা কানেকশন করে নিতে পারবেন। এখানে লেখা আছে 6 থেকে 30 ভোল্ট। তো এটাতে আপনারা মাইক্রো ইউএসবি পোর্ট ছাড়াও, এই মাইক্রো ইউএসবি পোর্টটা ছাড়াও এখানে আপনারা ম্যানুয়ালি ভোল্টেজ ইনপুট দিতে পারবেন 6 থেকে 30 ভোল্ট পর্যন্ত। এবং এখানে রয়েছে গ্রাউন্ড, এখানে রয়েছে ট্রিগার, আর এখানে রয়েছে গ্রাউন্ড, অর্থাৎ এটা ট্রিগারের গ্রাউন্ড, এটা হচ্ছে ভোল্টেজের গ্রাউন্ড, এটা হচ্ছে ট্রিগারের গ্রাউন্ড। তো এখানে আপনাদের যে আমরা যে একটা সুইচ প্রেস করব, প্রেস করার পর তারপর আমাদের যে প্রোগ্রামেবল টাইমিং যে সাইকেল আছে ওইটা চালু হবে। ওইটা চালু করার জন্য এখানে ট্রিগার করতে হয়। তো এই ট্রিগারের জন্য আর কি এখানে ট্রিগার আর এখানে গ্রাউন্ড। তো আর এখানে হচ্ছে এনও এবং এনসি লেখা আছে, তো অর্থাৎ নর্মাল ক্লোজ, নর্মাল ওপেন। তো এই দুটাই হচ্ছে বোঝানো হয়েছে এই রিলের, আর এই মাঝখানটা হচ্ছে কমন, অর্থাৎ রিলের মিডিল পিনটি। তো এটা আপনারা কীভাবে কানেকশন করবেন আপনাদেরকে আমি সার্কিট ডায়াগ্রাম ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো কীভাবে এটা আপনারা কানেকশন করবেন ইনকিউবেটারের জন্য হোক বা মোটরের জন্য হোক। তো এই ছিল আজকের ভিডিও। তো এরপরও আপনারা যারা কানেকশন করতে পারবেন না বা এই সার্কিটটির বিষয়ে তো বিস্তারিত আরও যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর যারা এই সার্কিটটি কানেকশন করতে পারবেন না তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানান, আমি আপনাদের জন্য ফুল সেট আপ রেডি করে সার্কিটটি প্রোগ্রাম করা থেকে শুরু করে এবং এটাতে পাওয়ার দিয়ে কিভাবে আপনারা এটার প্রায় টাইমার প্রোগ্রাম সেট আপ করবেন, তারপরে কিভাবে এটা কাজ করে ফুল প্রোগ্রাম সেট আপ করে তারপরে আপনাদের জন্য ভিডিও তৈরি করব। তো আপনারা যদি সে ভিডিওটি চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের কমেন্টের ভিত্তিতে এই ভিডিওটি তৈরি করব।
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।